গল্পকথন by কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কয়লাভাঁটা। সকালবেলা চা খাওয়া শেষ করেই দেবেন মাইতি কন্ট্রাক্টর আমাকে বললে, চলুন এবার মাঠাবুরু ওঠা যাক। আমাদের ডাকবাংলোর পেছনেই সুদীর্ঘ শৈলমালার মাঠাবুরু শিখর, উটের পিঠের কুঁজের মতো ডলোমাইটের অনাবৃত গম্বুজ। শেষ দু তিনশো ফুল গাছপালা বড় একটা দেখা যায় না। একটা বিরাট শিবলিঙ্গ যেন নীল আকাশে মাথা তুলে আছে। বললাম, কত উঁচু? হাজার ফুট। বড্ড খাড়াই দেখছি। একটু কষ্ট হবে, কিন্তু ওপর থেকে চমৎকার সিনারি। আপনি যা ভালোবাসেন সাব। ওই যে কি একটা গাছ মাথার উপরে, এখান থেকে দেখা যাচ্ছে, ওটা একটা পাকুড় গাছ। মস্ত বড় গাছ ওটা, ওপরে উঠলে টের পাবেন। আশ্চর্য হয়ে গেলাম, একটা বড় পাকুড় গাছ এখান থেকে দেখাচ্ছে যেন আশশ্যাওড়া গাছের মতো। কত উঁচু মাঠাবুরু শিখরটা। দেবেন মাইতি বললে, আপনি রেডি হয়ে আছেন তো? চলুন ওঠা যাক। আমার বাংলো থেকে হাত কুড়ি দূরে গিয়েই জঙ্গল। জঙ্গলে হরিতকি, আমলকি, কেঁদ, শাল ও পলাশ গাছই বেশি। এখানে ওখানে বড় বড় পাথর ছড়ানো, নানা আকারের পাথর। কোনো কোনোটার উপর দিব্যি চৌরস সমতল, এত বড় যে পাঁচ ছয়জন বিছানা করে শুয়ে থাকলে পরস্পরের খুব ঘেঁষাঘেঁষি হয় না। আবার কোনোটা সত্যি ছোট। একটা ক্ষীণকায়া ঝর্ণা পাহাড়ের দিক থেকে নেমে বয়ে চলেছে অসংখ্য ছোট বড় পাথরের ওপর দিয়ে। বেশ স্বচ্ছ ঠান্ডা জলটা। দেবেন মাইতি বললে, এর নাম ছাতনাজোড়। কোথায় গিয়ে মিশেছে? ওই আগে গিয়ে নাকটিটার ফরেস্টের নিচে ভাটাই জোড়ের সঙ্গে মিশেছে। আর ভাটাই জোড় কুসুমডির নিচে শঙ্খ নদীর সঙ্গে মিশল। ক্রমে সমতল ভূমি ছেড়ে মাঠাবুরু পাহাড়ের ওপর উঠতে আরম্ভ করলাম। রাস্তা সরু, উঁচু নিচু পাথরের ওপর দিয়ে এঁকে বেঁকে ওপরের দিকে চলেছে। দুধারে শাল, কাঞ্চন, পলাশ, আমলকি গাছের ঘন ছায়া। মোটা মোটা চিহড়লতা লতা পলাশ দুলছে এডাল থেকে ওডাল থেকে। প্রথম বসন্তে করন্ধা ফুলের সুগন্ধ সকালের বাতাসে। কোথাও একটা মস্ত বড় লতায় থোকা থোকা নতুন ফোটা অগ্নিবর্ণ পলাশ ফুল পথের উপর ঝুঁকে পড়েছে। কোথাও দীর্ঘচঞ্চু ধনেশ পাখি লতাপাতার আড়াল থেকে কর্কশ স্বরে ডেকে উঠল।
আমি অবশ্য জানতাম না। স্বরটা শুনে চমকে উঠে বলি, ওটা কি ডাকে? দেবেন মাইতি হেসে বললে, ধনেশ পাখি স্যার। যার তেল হয়? হ্যাঁ স্যার, দেখবেন? এই দিকটা তাকিয়ে থাকুন। একটু আগিয়ে গিয়ে আঙুল দিয়ে দেখিয়ে ব্যস্তভাবে বললে, we we, বড় বড় ঠোঁট। এক এক স্থান কি সুন্দর ছায়া শীতল। করন্ধা ফুলের সুবাস ভুরভুর করছে বাতাসে। বড় বড় চৌরস শিলাসন চারিদিকে বিছানো। মনে হয় এমন শান্ত নিভৃত মৌন বনানীতলে সেকালে মুনি ঋষিদের কুটির ছিল। বনবিহঙ্গের কলধ্বনি মুখরিত এমনই প্রভাতে তাদের দার্শনিক দৃষ্টি জীবন মৃত্যুর রহস্য ভেদ করতে ব্যস্ত থাকত এই নিভৃত বনাঞ্চলে। আর সেইখানে দেবেন মাইতি কন্ট্রাক্টর আর আমি এসেছি কাঠ কয়লার ভাঁটা কিনতে। পা বড় ব্যথা করছিল। একটা লতা পলাশের ফুলের থোকা দোলানো আমলকি গাছের তলায় পাথরের উপর বসে সিগারেট ধরাই। অতি সুন্দর স্থান। এত নিবিড় ডালপালা ঝুঁকে আছে সানুদেশে যে এখান থেকে সমতল ভূমি বা ডাক বাংলো দেখাই যায় না। দেবেন মাইতি বললে, উঠুন, এখনো অনেকটা। কতটা উঠলাম? সচারেক ফুট হবে, এখনো অনেক বাকি। এমন সময় অনেকগুলি তরুণী কণ্ঠের উচ্ছল হাসি কলরবে বনভূমি মুখর হয়ে উঠল। আমাদের সামনে দিয়েই ছ সাতটি মানভূমি বাউরি কি ভূমিজ মেয়ে লম্বা ধরনের লতা বোনা ঝুড়ি মাথায় হরিণীর মতো লাফিয়ে সরু পথটা বেয়ে ওপরে উঠে চলল। বললাম, এরাই বোধহয় কুলি। দেবেন মাইতি বললে, হ্যাঁ। মজুরি কত? এখানকার রেট আমি জানি নে। এই ঘটনার এবং পথের ধারে বিশ্রামের পর ঝাড়া চল্লিশটি মিনিট কেটে গিয়েছে। আমরা তখনও মাঠাবুরু আরোহণ করছি তো করছি। যা ভেবেছিলাম খুব কাছে, তা হয়ে পড়েছে বহুদূর। বন আগের চেয়ে একটু পাতলা হয়েছে বটে, কিন্তু এখনও ওপরে উঠতে কত দেরি আছে বুঝতে পারছি নে। পা ভেঙে পড়ছে। দেবেন মাইতি আশ্বাসের সুরে বলছে, এই এলাম স্যার, ওই এক নম্বর কিলিন দেখা যাচ্ছে, আর একটু। কিন্তু ওর আশ্বাসের উপর বিশ্বাস হারিয়েছি। মোটে হাজার ফুট বললে, কিন্তু এখন মনে হচ্ছে আরও বেশি, অনেক বেশি। সত্যি কষ্ট হচ্ছে। সোজা খাড়াই না হলে এত কষ্ট হতো না। আমি বললাম, আর এক নম্বর কিলিন? অনেকক্ষণ থেকেই তো বলছেন। আপনি দেখুন আর একটু গিয়ে, ওই যে পিয়াশাল গাছটা দেখছেন, ওই হলো ওপরের লেভেল। বসবেন একটু এই পাথরটাতে?
এমন সময় আবার সেই রকম সম্মিলিত নারীকণ্ঠের গান ও কলরব ওপর থেকে নিচে নেমে আসছে শোনা গেল। আগের সেই দলটি এবার কাঠকয়লার ঝুড়ি মাথায় মাঠাবুরু থেকে নিচে নামছে। এতক্ষণ লেগেছে ওদের ওপরে পৌঁছতে এবং কয়লা আনতে। কিন্তু দেবেন মাইতি আমার ভুল ভেঙে দিল, বললে, এরা সেই দল নয়, এরা আমাদের অনেক আগে পাহাড়ে উঠেছিল, এদের উঠতে দেখিনি আমরা। আমি বললাম, আগের দল এখনো পৌঁছয়নি? তা এতক্ষণে প্রায় পৌঁছে গেল বোধহয়। তার মানে এখনো পৌঁছয়নি। চারিদিকে চাইলাম, বড় বড় কেঁদ গাছ আর মৌল গাছ লতা পলাশের বেষ্টনীর মধ্যে ধরা দিয়ে নিশ্চেষ্ট পৌরুষের মোহস্বপ্নে বিভোর। বন জুঁইয়ের ঝাড় উঁকি মারছে মস্ত বড় গ্যাবড়ো পাথরের গুহা সদৃশ ফাটলের অন্ধকার পর্দার পেছন থেকে। ঝকমক করছে অভ্রকণিকা পায়ের তলার পথের বুকে। উষ্ণ হয়ে আসছে সকালের অরণ্য স্নিগ্ধ বাতাস। বললাম, হ্যাঁ মশাই, মাঠাবুরু পিক কোনটা, সামনের এটা না ওইটে? এই প্রশ্ন জিজ্ঞাসার তাৎপর্য এই যে হঠাৎ বনানীর ফাঁক দিয়ে আকাশপানে চোখ পড়াতে আরবি ড্রোমেডারি উটের পিঠের দুটো কুঁজের মতো দুটো চূড়ো দেখতে পেয়ে সশঙ্ক হয়ে উঠেছি। দূরের ওইটে যদি মাঠাবুরু হয় তবে যতদূর দেখছি ও আরও হাজার ফুট, এর আর মার নেই। তবে যদি এইটে হয় তাহলে আর শ পাঁচেক ফুট। এতক্ষণ একটা চূড়ো দেখছিলাম, তা এমনভাবে দুটো হয়ে গেল কি করে? এমন হয়ে থাকে পাহাড়ের দেশে, পাহাড়ের রাজ্যে। কোথা থেকে কোনোভাবে অদৃশ্য কোন শিখর মাথা তুলে ঠেলে উঠল শিলাজবনিকা ভেদ করে, শিলীভূতা মায়াবিনী অপসরীর মতো। দেবেন মাইতি হেসে বললে, দূরের ওটা গুর্গাবুরু স্যার, বাঁদিকে অনেক দূরে, মাইল পাঁচেক হবে। উচ্চতম চূড়া এই রেঞ্জের। কত? বাইশশো বাইশ। হেসে বললাম, বারে, রেলির বাড়ির ধুতি নাকি? ঠিক নম্বরটা পড়ে গিয়েছে দেখছি। দেবেন মাইতি সম্ভবত না বুঝেই বোকার মতো হাসলে, বললে, বসবেন একটু? না না, আবার কি বসবো, উঠোন। একটা পাহাড়ি কেলিকদম্বের আড়াল সরে যেতেই দেখি অগণ্য গোলগলি ফুল ফুটে আছে পাহাড়ের গায়ে। স্বর্ণকান্তি পুষ্পস্তবক পাষাণ পটভূমিকার গায়ে কোন শিল্পী যেন মায়াতুলি দিয়ে এঁকে রেখেছে। সুদূর পার্বত ভূমির স্বপ্ন যখন দেখেছি, বাংলাদেশের বর্ষা বাদলে ভেজা হয়তো এক একঘেয়ে দিনমানের শেষ প্রহরে, কোথা থেকে মনে উদয় হয়েছে রুক্ষ ব্যাসল্টের স্তূপে নিষ্পত্র শুভ্রকান্ত বৃক্ষে এই পীত পুষ্পস্তবকের ছবি, তাদের সেই অপূর্ব ইঙ্গিত।
যে স্বপ্ন শীতের দেশ থেকে এসে লেগেছিল উদ্ভিদ বিজ্ঞানবিদ হুকারের চোখে, হিমালয়ের বনপ্রদেশের বহু ম্যাগনোলিয়া, বহু রক্ত রডোডেন্ড্রনের মোহ ছাপিয়ে জয় করেও ছোট নাগপুরের পর্বতারণ্যের এই ফুল যে স্থায়ী প্রভাব এঁকে দিয়ে গিয়েছিল তার মনে, হুকারের বইয়েতে তার নিজের হাতে আঁকা গোলগলি ফুলের ছবিতে তার প্রমাণ আছে। দেবেন মাইতিকে কিছু বলবো এই সম্বন্ধে বলে মুখ খুলেই আবার বন্ধ করলাম। ও কিছু বুঝবে না এই সম্বন্ধে। ও বোঝে এত কিউবিক ফুট মাটি বা বালির কাজ হয়েছে, এত নম্বরের কুলির গ্যাং এত নম্বরের খাটালে কাজ করেছে, মজুরির সঙ্গে অন্যান্য খরচ ধরে মালের দরের পর্তা কত হয়, পুরুলিয়ার বিহার ন্যাশনাল ব্যাংকের খাতায় কত জমা পড়ল। গোলগলি ফুলের পিত পাপড়িতে পাপড়িতে যে স্বপ্ন আপনাতেই আপনি মুক্ত, এমনিতর মুক্ত আকাশের তলায় পর্বতরাজ্যে তার যে অলেখা বাণী প্রাণের কানে অক্ষান্ত চঞ্চলতা এনে দেয়, বেচারি দেবেন মাইতির কানে সেই সবের খবর পৌঁছয়নি। এইবার দেখি একদল কুলি মেয়ে নেমে আসছে, ওদের মাথায় কাঠকয়লার ঝুড়ি। দেবেন মাইতি বলে, এই কত নম্বর কিলিনের মাল? একটি ঢ্যাঙা পাথরে কোঁদা দেবী মূর্তির মতো সুঠাম তরুণী হাসি মাখানো সুরে টেনে টেনে বললে, ছ নম্বর কিলেন গো। দেবেন মাইতি আবার বললে, কে আছে রে? ওজাজি আছে গো, ওজাজি। কুলি রমণীর দল এক পাল প্রমোদমত্তা নীল কুরঙ্গির মতো হাসি কলরব করতে করতে নেমে গেল। আমি ওদের দিকে চেয়ে রইলাম। ওরা কবার ওঠানামা করতে পারে এই দুরারোহ পাহাড়ের মাথার কয়লার ভাঁটাতে? কত ওদের রোজগার হয় সারাদিনের এই হাড়ভাঙা খাটুনির পর? পাহাড়ের উপরে বেশ সমতল ময়দান, জঙ্গল বেশি নেই। এখানে ওখানে দেবকাঞ্চন, মহুয়া ও সুদাম গাছ। গাছগুলির বাড় বন্ধ হয়ে গিয়েছে শক্ত পাথুরে মাটিতে। স্বল্প ছায় বিটপি তলে ছোট বড় কয়লার ভাঁটা। সুঠাম তরুণী কুলিমেয়েরা ভাঁটা ভেঙে সরু কয়লা মোটা কয়লা বাছাই করছে। বিষম রোদের তেজ, ঘাম ঝরে পড়ছে ওদের সর্বাঙ্গ বেয়ে। একটি মেয়ে ওদের মধ্যে সবচেয়ে সুঠাম সুন্দর। তার গলায় কুঁচের মালা, নিটোল হাত দুটিতে কাঁসার বাউটি, মাথায় ঠাস বুননি চুল, মুখে হাসি লেগেই আছে। কাছে গিয়ে বললাম, কি নাম রে? মেয়েটি খিলখিল করে হেসে উঠল, কিন্তু আমার কথার কোনো জবাব দিলে না। পাশের মেয়েটি বললে, ও তোদের হিন্দিবাদ বুঝতে পারবে? ওয়াকার বাপের ঘর রাঁচি।
ভালো রে ভালো, হিন্দি কখন বললাম? যে মেয়েটি বাংলা ভাষায় জবাব দিলে তারও তো বোঝা উচিত ছিল। দেবেন মাইতি হেসে বললে, শুনুন গল্প। এক সাহেবের বিশ্বাস তিনি ভালো উড়িয়া শিখেছেন। উড়িষ্যার এক পল্লীগ্রামস্থ পাঠশালা পরিদর্শনে গিয়ে তিনি ঘণ্টাখানেক ধরে উড়িয়া ভাষায় ছাত্রের কর্তব্য সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলবার পরে পাঠশালার উড়িয়া গুরুমশাই হাত জোড় করে বললে, হুজুর একটা কথা আছে, আমার পাঠশালার এই ছাত্ররা নিতান্তই পাড়া গেয়ে, এরা হুজুরের হিন্দি কথা বুঝতে পারছে না। সাহেব তো অবাক, ছাত্রদের কথা চুলোয় যাক গিয়ে, গুরুমশাইয়ের তো বোঝা উচিত ছিল তিনি কি ভাষায় এতক্ষণ কথা বলে গেলেন অনর্গল। দেবেন মাইতি একজন লোককে বললে, হো ভাষায় ওকে জিজ্ঞেস কর ওর নাম কি। প্রশ্ন করা গেল। এবার মেয়েটি উত্তর দিল, তার নাম বুধনি কুই। কত করে রোজ দেয় এখানে? ঝুড়ি পিছু ছ পয়সা বাবুজি। কখে ওঠানামা করতে পারো সারাদিনে? ছবারের বেশি নয়। ছবার ওঠানামা না তিনবার ওঠা তিনবার নামা? ছবার ওঠা ছবার নামা। কি কাণ্ড! এই দুরারোহ মাঠাবুরু শিখরে ছবার ওঠা যে কি কঠিন পরিশ্রমের কাজ তা কেউ বুঝতে পারবে না যে নিজে অন্তত একবারও না উঠেছে। পা কি আর থাকে তার পরদিন? এর চেয়ে কেদার বদ্রি যাওয়া বোধহয় সহজ। আর এইসব সুঠাম তরুণীর দল আধমন ত্রিশের কাঠকয়লার ঝুড়ি মাথায় হাসি মুখে দিব্যি উঠছে নামছে। যে কঠিন লোহার পাথর দিয়ে মাঠাবুরু গড়া, সেই ধাতুর শক্ত উপাদানে তৈরি হয়েছে ওইসব হো ও বাউরি মেয়েদের হাড়। নমস্কার করি শক্তিময়ীদের উদ্দেশ্যে। দেবেন মাইতি বললে, মজুরি সস্তা বলেই তো এখানে কাঠকয়লা পুড়িয়ে দুটো পয়সা থাকে, ওপরে দেখবেন অনেক ভাঁটা আছে। সাড়ে ন আনা মন আর কোথাও পাবেন না ও জিনিসের। আমার উৎসাহ অনেক কমে গিয়েছে। দেবেন মাইতি যা বলছে তা করতে গেলে অনেক লোককে আমায় ফাঁকি দিতে হবে, বেশ বুঝতে পারছি। আমরা সাত আটটা ভাঁটা দেখলাম। দেবেন মাইতি ফিতে বার করে কত হাজার কিউবিক ফুট কাঠকয়লা এখানে পাওয়া যেতে পারে তার হিসেব করতে বসল। বললাম, মশাই মজুরি বড্ড কম। দেবেন মাইতি আমার মুখের দিকে চেয়ে বলল, আগে মানে? মানে এই এখানে কয়লার ভাঁটা আমার নেওয়া হবে না, আপনি অন্য পার্টনার দেখুন। বেশ বেশ, আপনি মজুরির রেট বাড়িয়ে দিন না, দিন সাত পয়সা করে, তাতেও আপনার মন খুঁতখুত হলে দিন সাড়ে সাত পয়সা। কেমন হলো তো? ওসব কবি টবি লোক নিয়ে কি বিজনেস চলে স্যার? ও আমি বুঝতে পেরেছি।
পাঁচ দিন পরের কথা। ছ পয়সা থেকে মজুরির রেট বাড়িয়ে আমার কথায় করা হয়েছে তিন আনা। দেবেন মাইতি হাত পা ছুঁড়ে চিৎকার করেছিল, আমি শুনিনি। আমি সব প্রতিবাদ অগ্রাহ্য করেছি। সকালে ডাকবাংলোতে বসে আছি। কয়লা ভাঁটার চৌকিদার গোপীনাথ মালিয়া এসে জানালে, বাবু বড় মুশকিল, কুলি পাওয়া যাচ্ছে না। আশ্চর্য হয়ে বললাম, কেন? কেউ এলো না। ব্যাপার কি, মজুরি আরো বেশি চায়? আগে সেজন্যে নয়, আপনি গিয়ে একবার দেখুন না। গোপীনাথ মালিয়ার পিছু পিছু চলি। ডাকবাংলো থেকে বার হয়ে কিছু দূরে বাঘমুন্ডি ঝালদা পাকা সড়কের উপর নিমডি গ্রামে ওর বাড়ি। একসময় ওরা নাকি ছিল ওই অঞ্চলের জমিদার, তাই ওদের উপাধি বাবু। এখনও সকলে ওকে ডাকে গুপিবাবু বলে। কিছুদূর গিয়ে নিমডি গ্রামের বাইরে বাটাইজোড় নদী বা নালা বা ঝর্ণা যাই বলুন, তারই ধারে বড় একটা অর্জুন গাছের তলায় গ্রামের ভাটিখানা। মহুয়া মদ চোলাই ও ক্রয় বিক্রয় হয়। গিয়ে দেখি কয়লা ভাঁটার মেয়ে পুরুষ সব কুলি নেশায় অজ্ঞান হয়ে পড়ে আছে। ওঠা তো দূরের কথা, চোখ মেলে চাইবার ক্ষমতা পর্যন্ত নেই। বললাম, এ কি ব্যাপার গুপিবাবু? গুপি দাঁত বের করে হেসে বললে, আগে হবেই তো, হাতে কড়ি যাহা তো কাঁসা তাহা তো কোজাতের। তোমার কি মনে হয় মজুরির রেট বাড়িয়ে? আগে নির্ঘাত। কাজ হল না। বিকেলে যখন ওদের নেশা ভাঙল তখন তারা কাজের উপযুক্ত নয়। শরীর শিথিল, অবশ্য বেলাও পড়ে এসেছে। মাঠাবুরুর সানুদেশের জঙ্গলে মহুয়া ফুল খেতে ভালুক বেরোয়। অবেলায় জঙ্গলের মধ্য দিয়ে ওঠানামা নিরাপদ নয়। দেবেন মাইতি দেখি খুব খুশি। আমায় দেখে টেনে টেনে বললে, আপনাকে বললাম স্যার, তা আপনারা কবি লোক। কবি লোকের কি দোষ হলো? দোষ হলো এই যে কয়লা ভাটা উঠে গেল, আর এখানে কুলি পাবেন না। কেন? মজুরি তিন আনা দিলে মাথা পিছু আঠারো আনা পড়ে। সব দেখবেন মদ খেয়ে চিৎপাত হয়ে এমনি রোজ পড়ে থাকবে। আপনার কবিত্বের এই ফল হলো। বিজনেস স্যার, আলাদা জিনিস। আমার হাতে দিন ছেড়ে দেখুন কি করে চালাই। দিব্যি চলতে লাগলো পরের দিন থেকে কয়লার ভাটা। ছ পয়সা রেটেই মজুরি নামিয়েছে দেবেন মাইতি, কোনো কুলি অনুপস্থিত নেই। আমি আর কথা বলিনি কোনো। দেবেন মাইতি যা করে তাই, পয়সা আসছে। মাঠাবুরুর সানুদেশে অরণ্য পথে বড় বটগাছের তলায় বসে আছি। ঘন ছায়া ভরা গ্রীষ্ম অপরাহ্ন, পাহাড় তেতে উঠেছে। কয়লা ভাঁটা একেবারে পাহাড়ের উপরে, গাছপালাহীন রুক্ষ অনুদক দেশে। এই গরমে তিষ্ঠবার জো নেই সেখানে, তাই এখানে এসে আশ্রয় নিয়েছি।
হঠাৎ দেখি কুলির দল নেমে আসছে, সেই কুলির দল। একজন বাউরি কুলি আমার সামনে এসে দাঁড়ালো, বলল, তোর কাছে জানাচ্ছি, ছ পয়সা রেট আমাদের পোষাচ্ছে না রে। কেন? তিন আনা করেছিলি, আবার কাটলি কেনে? মদ খেয়ে মাতলামি করে কাজ কামাই করছিলি কেনে? পেছনে মেয়ে কুলির দল দাঁড়িয়ে, তাদের মধ্যে সেদিনকার বুধনি কুইও ছিল। ওরা দেখি সবাই হাসছে। কুলিটাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার রে, সব হাসছে কেন? ওরা কিছু না বলে নেমে গেল। রাত্রে ডাকবাংলোর চৌকিদার আমাকে গোপনে বললে, বাবু, সব কন্ট্রাক্টর বাবুর কাজ। পাঁচ টাকা খরচ করে নিজের ট্যাঙ্ক থেকে বিলকুল সব মদ খাইয়েছিল সেদিন। কেন? নইলে আপনি মজুরির রেট কমাবেন না? আপনার শুধু এই মাঠাবুড়োর ভাঁটা ওর সঙ্গে ভাগে, কিন্তু ও বাবুর এই অঞ্চলে আরও অমন কত জায়গায় ভাঁটা, মজুরির রেট বাড়ালে ওর লোকসান কত, কুলিরাও সেটা জানে, তাই জেনে শুনে হাসছিল। আপনার কাছে রেট বাড়াবার কথা বলে হাসছিল, আমি সব শুনেছি। আমার এতে লাভ ছাড়া ক্ষতি নেই, অথচ যারা সত্যি ঠকেছে এই ব্যাপারে, তারা পরের পাঁচ ছ দিন আমাকে দেখলেই হাসে, গা ঠেলাঠেলি করে পরস্পরের, যেন আমাকে তারা খুব বোকা বানিয়েছে। তাদের দলের সেই হো তরুণী বুধনি কুই এ কাজে অগ্রণী। এই সরলা বন্যবালাদের আমি কি বোঝাব? দেবেন মাইতির জয় হোক, মাঠাবুরুর কয়লা ভাঁটার মহাজন বলরামপুরের বিরিজলাল ঘনশ্যাম দাসের সাড়ে তেত্রিশ পার্সেন্ট মহাজনীর জয় হোক। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা কয়লা ভাঁটা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন, কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।